আজকে আমরা এলাকার ছোট ভাইদের নিয়ে ভ্রমণ করতে বের হয়েছি অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বান্দরবান জেলার লামা উপজেলার শিল্পনগরী আইসনগরে অবস্থিত চেয়ারম্যান লেক। দেখতে পাচ্ছেন আমাদের অনেকে রয়েছে এবং অপরূপ সৌন্দর্য লীলাভূমি দেখতে অসাধারণ। আকাশে মেঘ দেখা যাচ্ছে, সাথে গুড়ি গুড়ি বৃষ্টির এবং প্রকৃতির সৌন্দর্যের যে লীলাভূমি এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বসার নির্দিষ্ট জায়গা রয়েছে। যারা বসতে চায়, প্রকৃতি অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চায়, এখানে আসতে পারেন। দেখতে পাচ্ছেন একটা ছোট্ট ছেলে, সাথে রয়েছে ব্যবসায়ী জাহেদ এবং কবি শাহাবুদ্দিন। অপরূপ সৌন্দর্য, আসলে এখানে আসলে মনটা জুড়িয়ে যায়। অনেকদিন দোলনা দুলতেছি না, তাই আমি একটু দোলনায় দোলা দিলাম। জাহেদ এবং কিছু আমার ছোট ভাই এখন নৌকার মধ্যে অবস্থান করতেছে। অনেক সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছেন সবাই। আমরা নৌকা ভ্রমণ করে এই দেখতে পাচ্ছেন যাকে ধরতেছে, উনি হলো এলাকার কবি শাহাবুদ্দিন রাসেল। উনি পানিতে নামতে ভয় করে, সাঁতার জানে না, সবাই ওকে ধরে পানিতে নামানোর চেষ্টা করতেছে, কিন্তু সে কোনো অবস্থাতে পানিতে নামবে না, সে ভয় ওদিকে পালিয়ে গেছে। মোহাম্মদ মোবারক হোসেন ছাত্রদলের সভাপতি, শেখ সাউদ্দিন আরিফ, মুস্তাক, মাসুম এবং শাহাবত হোসেন মানিক সহ সবাই একটু দুল দিচ্ছে। সাথে দেখা যাচ্ছে ছোট্ট একটি আমাদের ডাক্তার মুর্শিদের শাহজাদা। সবাই একটা আমরা পিক নিলাম যাতে এটা স্মরণীয় হয়ে থাকে। আমরা সবাই গেছি এখানে, সবাই ছোটো ভাইয়েরা, ছোটো ভাইয়ের আমন্ত্রণে আমি সেখানে উপস্থিত ছিলাম। ধন্যবাদ সবাই।